নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি রবীন্দ্র সরোবর স্টেডিয়াম এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের প্রত্যেক কটা ক্লাব কিন্তু তাদের জোর কদমে অনুশীলন শুরু করে দিয়েছে। সেই মতোই এই রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে আজ দুপুরবেলা অনুশীলন ছিল সুরুচি সংঘ ক্লাবের। আপনারা জানেন যে কলকাতা লিগে মূলত দুপুর 3টে থেকেই প্রত্যেকটা দলের ম্যাচ থাকে, বলে এই গরম আবহাওয়ার সঙ্গে ফুটবলারদেরকে মানিয়ে নেওয়ার জন্যই কিন্তু দুপুরবেলা অনুশীলন রেখেছিলেন suruchi sangha coach ranjan bhattacharya। এবং প্রত্যেকটা ফুটবলারকে আজকে আমরা যেটা অনুশীলনে দেখলাম যে প্রথমে বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং, কারণ এই গরমের ওয়েদারের মধ্যে প্রত্যেককে কিন্তু ফিট রাখাটা মূল একটা লক্ষ্য এবং সেই মতোই প্রত্যেকটা ফুটবলারদেরকে কঠোর শারীরিক অনুশীলন, তারপরে বেশ কিছুক্ষণ পাসিং ড্রিলের পর চললো আক্রমণাত্মক ফুটবলের অনুশীলন এবং সেই অনুশীলনের মাঝে মাঝে আমরা দেখছিলাম যে কোচ ranjan bhattacharya প্রত্যেকটা ফুটবলারদেরকে নিয়ে বারংবার তাদের কাছে গিয়ে তাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন কোথায় তাদের ভুলভ্রান্তি হচ্ছে, সমস্ত কিছু কিন্তু তিনি বুঝিয়ে দিচ্ছিলেন। এর থেকে বোঝাই যাচ্ছে যে এই প্রিমিয়ার ডিভিশন নিয়ে তার লক্ষ্য কি এবং তিনি চাইছেন যে এই প্রিমিয়ার ডিভিশনে নিজের দলকে একটা সেরা জায়গায় শেষ করাতে, কারণ আমরা জানি যে গ্রুপ এতে যেই গ্রুপে সুরুচি সংঘ রয়েছে সেই গ্রুপেই কিন্তু ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, বাংলার এই দুই প্রধান সেই গ্রুপেই রয়েছে। ফলে ইস্টবেঙ্গল মোহনবাগানের মাঝখান থেকে নিজেদের যদি সেরাটা বার করতে হয় তাহলে পারফরমেন্স যথেষ্ট ভালো করতে হবে, সেই মতো কিন্তু তিনি জানেন। সেই মতোই তিনি তার দলের প্রত্যেকটা ফুটবলারকে অনুশীলনও করাচ্ছেন এবং অনুশীলন শেষে আমরা কথা বলে নিয়েছিলাম দলের কোচ ranjan bhattacharya-র সঙ্গে এবং তিনি সেখানেও একই কথা বলেছেন। তিনি বলেছেন যে ইস্টবেঙ্গল মোহনবাগান একটা সমর্থক বেষ্টিত ক্লাব, তাদের একটা লেগেসি রয়েছে, তবে তারা বড় দল হলেও আমরা কিন্তু চাইবো নিজেদের সেরাটা দিতে, কারণ ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে যেই ফুটবলাররা নিজেদের সেরাটা দেবেন তারা কিন্তু ভবিষ্যতে যেরকম একটা ভালো প্ল্যাটফর্ম পাবে সেরকমই কিন্তু সেই ম্যাচে ভালো পারফরমেন্স করলে আমরা ম্যাচটা থেকে ভালো রেজাল্টও পাবো। ফলে আমাদের মূল লক্ষ্য থাকবে সেই ম্যাচে ভালো রেজাল্ট করা এবং পরবর্তীতে এগিয়ে যাওয়া। এছাড়াও আমরা আজকে অনুশীলনের শেষে কথা বলে নিয়েছিলাম সুরুচি সংঘর ফুটবলার শুভম রায়ের সঙ্গে এবং তিনি একটা বিষয় পরিষ্কার বলেছেন যে আপনারা জানেন গ্রুপ এতে সুরুচি সংঘ রয়েছে, সেই গ্রুপেই বাংলার দুই প্রধান ইস্টবেঙ্গল এবং মোহনবাগানও রয়েছে। ফলে এই দুই বড় ক্লাবের বিরুদ্ধে খেলতে তিনি মুখিয়ে রয়েছেন। তিনি বলছেন যে সমর্থক যেহেতু প্রচুর রয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগানে, তারা সমর্থন করতে আসবেন এবং সেই সমর্থকদের সামনে নিজের সেরা পারফরমেন্সটা কিন্তু বের করতে আমরা সকলেই মরিয়া রয়েছি। ফলে শুধুমাত্র ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ নয়, আমরা চাইবো গোটা CFL এর প্রত্যেক কটা ম্যাচেই নিজেদের সেরা পারফরমেন্সটা করতে এবং নিজেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে। চলুন শুনে নেওয়া যাক কোচ ranjan bhattacharya এবং ফুটবলার শুভম রায় কি বললেন তাদের মুখ থেকে।
আজকে নিয়ে 16 দিন আমাদের ট্রেনিং হলো, আমরা এর মধ্যে একটা ম্যাচ খেলেছি। হ্যাঁ, সো ঠিক আছে, এবার ছেলেরা আস্তে আস্তে এগিয়ে যখন ওই কী বলে ওই ইন্টারস্টেট আর কী বলে সন অফ the soil, এই নিয়ে একটা প্ল্যানিংয়ে আমাদের আমি অনেক বেশি মাত্রায় বঙ্গসন্ধান সনাতন সয়েল সই করিয়েছিলাম, তো এখন আবার একটুখানি তাড়াহুড়ো করে বাইরের স্টেটের প্লেয়ার একটুখানি আমাকে আনতে হচ্ছে। সেই জায়গা থেকে একটুখানি একটু সেই জায়গায় ওদেরকে আবার নতুন করে টিমের সাথে সেট করতে হবে, ওটা একটা আমাদের চ্যালেঞ্জ। তো যাই হোক, তো কলকাতা লিগ খেলতে গেলে চ্যালেঞ্জ তো নিতেই হবে। এই টেম্পারেচারেই আমরা ম্যাচ খেলতে হবে 3টে থেকে, তো সেই জন্য ওদের তো হ্যাবিট করতেই হবে। আর যারা কলকাতা লিগ খেলে, এখানে ম্যাক্সিমাম সব কলকাতা লিগ খেলা ছেলে, ওরা এই জায়গাটা হ্যাবিচুয়েটেড। বাইরে থেকে যারা আসছে, গোয়া থেকে ধরুন একটা ছেলে এসছে আমাদের, গোয়াতে এই টেম্পারেচার খেলায় আমি গেছিলাম, গোয়া লিগ যখন হচ্ছিলো তখন আমি গোয়াতে ছিলাম কিছুদিন, তো দেখেছি। তো ওরা হ্যাবিচুয়েটেড, কেরল এরা হ্যাবিচুয়েটেড। তো মণিপুরে ওরা তো যেখানে, মণিপুর মিজোরামের ছেলেরা তো যেখানে আপনি যেভাবে ওদের মতো এত কুইক কী বলে ম্যাচ করে নিতে পারে, মানে ভাবা যায় না, ওয়েদার অ্যাডজাস্ট করতে পারে। তো সেখানে কিছু মণিপুরি ছেলেও আছে। তো যাই হোক, তো ওরা দারুণভাবে অ্যাডাপ্ট করে নিয়েছে আমাদের এই ওয়েদারকে। তো আর যারা নতুন আসছে তাদেরকে করাতে হবে। তো সেই জায়গা থেকে ওইগুলো নানান প্ল্যানিং করেই কিন্তু এগুলো করা হচ্ছে। দেখুন, আপনি যখন আপনার লক্ষ্যে পৌঁছাতে যাবেন, আপনাকে পেছনে সমস্ত কিছু মাথায় নিয়েই চলতে হবে। আমি এখন কি বলে আপনার লাইট জ্বালিয়ে সুরুচি সংঘকে বলে আমি নাইটে প্র্যাকটিস করে নিলাম, খেললাম আমি কি বলে 40 ডিগ্রিতে। তো সেই জন্যই আমি 40 ডিগ্রিতেই, 38-40 ডিগ্রিতেই প্র্যাকটিস করছি, যাতে আমি কি বলে যেহেতু আমাকে খেলতে হবে 38-40 ডিগ্রিতেই। আমার তো খুব ভালো লেগেছে। আমি কেননা লটারি হবার পরে শরৎদা আমাকে ফোন করেছিল যে আমাদের গ্রুপটা তো ভীষণ টাফ হয়ে গেল। আমি টাফ অবশ্যই, তবে খুব চ্যালেঞ্জিং দাদা, don't tension. তো আমাদের যেভাবে আমরা টিম করেছি সব কিছু জোরে কলকাতা লিগ খেলতেছি, ইস্টবেঙ্গলের সাথে খেলতে হবে, মোহনবাগানের সাথে খেলতে হবে ভালো কিছু করতে গেলে। তো সেখানে কি বলে ঠিকই আছে, তবে আগের ডিফারেন্সটা নেই। ছোটো ক্লাবের সাথে বড় ক্লাবে যে আগে আর 7-8 বছর আগে যখন উৎপল গাঙ্গুলি কী বলে সেক্রেটারি ছিলেন, যে কি বলে লিগ হতো, সেই লিগ তো এখন আর সেই কম্পিটিশন, সেই কী বলে অতটা ডিফারেন্স আর নেই, আসমান জমিনের ফারাক ছিল। তো এখন কি বলে আপনার খুব কমে এসেছে ডিফারেন্স। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আগেরবারও তো আমি মোহামেডানকে হারিয়েছি। হ্যাঁ, দুবার খেলা হয়েছে, একবার 2 গোলে জিতছিলাম, ওটা বৃষ্টি বৃষ্টি হয়ে 2-2 ড্র, আর সুপার সিক্সে আমরা এক গোলে হারতে হারতে 2-2 ম্যাচটা জিতেছি। তো যাই হোক, তো সেই জায়গা থেকে বলছি যে আপনার আমরা এবার যেভাবে টিম করেছি, যেগুলো আগের কিছু ভুলভ্রান্তি ছিল সেগুলোকে শুধরে নিয়ে, হ্যাঁ, ক্লাব আমাকে সেই সহযোগিতাটা করেছে। সৌরভ বিশ্বাস এবং অরূপ বিশ্বাসকে আমার ধন্যবাদ যে ওনারা স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং স্বপ্নকে এক্সিকিউটও করেন ওনারা দারুণভাবে। ওনাদের একটা কি ওই পুজোতে এমন যে আমরা সেরা পুজো হবে, সেরা ভিড় হবে, সেরা থিম হবে, এইসব তো সারা বছর ওনাদের মধ্যে একটা চিন্তায় থাকে, মজ্জায় মজ্জায় ওনাদের। তো ওইটাই এখন ফুটবলও এসে গেছে যে ভালো কিছু করতে হবে। Third division champion, second division champion, first division champion, প্রিমিয়ারে এসে গ্রুপ ইয়ে লিগ যখন শেষ হলো সুপার সিক্সে গেছে ওভারঅল 26খানা টিমের মধ্যে ফোর্থ পজিশন নিয়ে। তো সেই জায়গা থেকে তো এই বছর একটু তো আশা করতেই পারে যে আর একটু ওপরের দিকে যাওয়া, থামা। তো সেই জায়গা থেকে এবং আমিও বলতে পারেন যে ওনাদের পাশাপাশি আমি এমন একটা ক্লাব পেয়েছি যেখানে ওনারা সবসময় জিততে চায়, চ্যালেঞ্জ আছে, প্রচুর চ্যালেঞ্জ, পুরো বড় ক্লাবের চাপ আছে।
একদম বড় ক্লাবে যে চাপ, প্রতি ম্যাচ জিততে হবে, এই একটা চাপ আছে। অ্যাজ এ কোচ এটা ভীষণ চ্যালেঞ্জিং। আর কি বলে আমিও যেখানে ধরুন কলকাতার সমস্ত ডিভিশনে আমার কোচিংয়ে, আমার গাইডেন্সে একদম নার্সারি এবি থেকে শুরু করে আপ টু কী বলে আপনার ফার্স্ট ডিভিশন প্রিমিয়ার বি যখন ছিল চ্যাম্পিয়ন হয়েছি। শুধু একটা জায়গায় প্রিমিয়ার এতে আমার লাস্ট অ্যাচিভমেন্ট থার্ড পজিশন। তো এইটা আমি দীর্ঘদিনের আমার একটা স্বপ্ন যে এইটাকেও আমি এই বৃত্তটাকে কমপ্লিট করব, তো সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছি। সব ওনার ইচ্ছা, দেখা যাক প্লেয়াররা ভালো খেললে একটা দেখুন চ্যাম্পিয়ন্স হতে গেলে তো একটা লাক ফ্যাক্টর থাকেই, তো সব কিছু যদি ঠিকঠাক থাকে, হার্ডওয়ার্ক করছি, তো আমি ওই লক্ষ্য নিয়েই চলছি, গোল সেট করে দেখা যাক কতটা ওইখানে রিচ করতে পারি, কতটা। তন্ময় ঘোষকে আমরা নিয়ে এসেছি। আপনারা জানেন মোহামেডান লাস্ট কী বলে CFL যে মোহামেডান চ্যাম্পিয়ন, সেই টিমের নির্ভরযোগ্য প্লেয়ার ছিল তন্ময়। তন্ময় আছে, শুভম আছে, সন্তোষ ট্রফি শুভম আছে, তারপর হচ্ছে লালটু গোলকিপার আছে, জয়বাজ আছে, মোহামেডান থেকে জয়বাজকে নিয়েছি, তারপর হচ্ছে আপনার বাবলু ওরাও আছে, নবী হোসেন আছে, আপনার বাইরের স্টেটে বেশ কিছু ভালো ছেলেকে আমরা নিয়ে এসেছি, জয়দীপ, আরও অনেক বেশ বেশ কিছু প্লেয়ারকে আমরা এনেছি। তো দেখা যাক কী বলে, আশা করি ভালোই হবে। বড় মঞ্চে আমাদের, আমি এটা আশা করেছিলাম যে আরও একটু বেশি হবে, অন্তত সংখ্যাধিক্যটা আমাদের দিকে আসবে। মানে আমাদের যেহেতু স্টেট লিগ, তো আমরা অন্তত 6 জন, ইন্টারস্টেট 5 জন, সেভাবেই আমি টিম করেছিলাম। হ্যাঁ, তো যাই হোক, সারা বছর যে ভাইব্রেশন ছিল আর কি, যে কী বলে অনেকটাই ম্যাসিভ চেঞ্জ হবে। হ্যাঁ, তো যাই হোক, সেটা না হলেও একজন বেড়েছে, বাট চেষ্টা তো চলছেই। আমাদের অনেক বঙ্গসন্তান, আগের বছর এরকম নিয়ম ছিল, বাট আমি যদি প্লেয়ার লিস্ট দেখেন, আমরা সব ম্যাচেই আমাদের প্রায় 7 জন করে বঙ্গসন্তান খেলেছে। উল্টো 4 ও 7 ছিল ইন্টারস্টেট, 4 ছিল ইয়ে, অথচ suruchi sangha ক্লাবে আপনি যদি দেখে থাকেন একেবারে প্লেয়ার লিস্ট লাস্ট ইয়ার 7 জন বঙ্গসন্তান প্রায় প্রতি ম্যাচে অ্যাভারেজ খেলেছে, 7, 8, 9, কোনো কোনো ম্যাচে লাস্টের দিকে 11 জনও খেলেছে। তো যাই হোক, তো এবছরও ইয়ে থাকবে, কী বলে এত ছেলে সই করেছি অটোমেটিক্যালি আমার মাথায় ওইসব নেই, কী বলে কি 6 কি 5, হ্যাঁ যারা নিয়েছি, যারা ভালো খেলবে তারা টিমে খেলবে।
আমাদের প্রস্তুতি খুব ভালো চলছে। মানে রঞ্জন স্যার আছেন, সুশান্ত স্যার, শুভদা, সৌরভদা, মিলনদা, সবাই মিলে খুব ভালো প্রস্তুতি চলছেন। ফিটনেস প্রথমে হয়েছে, আমি কিছুদিন বাদে জয়েন করেছি, যত Bengal team India team match ছিল, তো খুবই ভালো ভালো টিম হয়েছে, ভালো প্র্যাকটিস হচ্ছে। প্রত্যেকটা আমরা ম্যাচ বাই ম্যাচ ভাবছি, প্রত্যেকটা টিমই ভালো করে তুলছে। আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানের সাথে আর্মি রেড থেকে শুরু করে আরও ভালো টিম আছে কাস্টম। তো সব ম্যাচে মানে আমরা ম্যাচ বাই ম্যাচ ভেবে সব টিমের এগেনস্টে আমরা সেই ফাইটটা দেবো চেষ্টা করছি। অবভিয়াসলি একটা বড় ম্যাচ সবার কাছে ওটা ম্যাটার করে, বাট আমরা প্রত্যেকটা টিমকেই ভালো চোখেই দেখছি আর আমরা চেষ্টা করবো তাদের চেয়ে ভালো করার। হ্যাঁ, আমার ওপিনিয়নে আমার মনে হয় সমর্থকরা থাকলে আরও খেলার এনার্জিটা আরও বুস্ট হয়, তো অবশ্যই ভালো লাগবে। অবভিয়াসলি ওদের সাপোর্টার্স থাকবে, আমাদের সেরকম সাপোর্টার্স নেই, বাট ঠিক আছে, আমরা নিজেদের জন্য খেলবো, অবভিয়াসলি টিমের জন্য খেলবো, নিজেদের ইন্ডিভিজুয়াল মানে আরও যেন আমরা নিজেকে তুলে ধরতে পারি সেটার জন্য খেলবো। জুনিয়র ছেলেরা আছে, তো ভালো খেলা হবে আশা করছি। আর লাস্ট ইয়ারও এখানে ছিলাম, লাস্ট ইয়ারও এটা এক্সপিরিয়েন্স হয়েছে। অ্যাকচুয়ালি প্র্যাকটিসে হয়তো আমাদের খুব কষ্ট হয়, বাট সত্যি কথা বলতে হ্যাঁ, যেই টাইমে কলকাতা লিগটা চলে সেই ওয়েদারটার সাথে মানিয়ে নেওয়া আমাদের কাছে তখন সুইটেবল হয়ে যায়। সো এটা খুবই আমাদের হেল্পফুল ব্যাপারটা। অবশ্যই ভূমিপুত্র মানে আমাদের বাংলার ছেলেরা আরও উঠে আসবে, তো ঠিক আছে, বাইরের কিছু ছেলে আছে আর ভূমিপুত্র বাড়িয়েছে একজন, এরকম হয়তো আরও পারবে। লাস্ট ইয়ার ভূমিপুত্ররাই আজকে বেঙ্গলের সব ছেলেরাই আজকে বাংলাদেশ সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করেছে। তো আশা করছি এই কনসিস্টেন্সিটা থাকবে, এরকম আরও ছেলে অনেক উঠে আসবে।
রবীন্দ্র সরোবর স্টেডিয়াম থেকে সায়ন দে, Ray Sports.